পূর্ব বর্ধমানের ভাতারের কালুত্তা গ্রামের গোরস্থানের পাশে বোমা উদ্ধারের ঘটনায় ঘটনাস্থলে পৌঁছালো সিআইডির বম স্কোয়াডের প্রতিনিধি দল। পুলিশ প্রশাসন, স্বাস্থ্য দপ্তর ও ফায়ার ব্রিগেডের উপস্থিতিতে বোমাগুলি নিষ্ক্রিয় করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, পূর্ব বর্ধমানের ভাতারের কালুত্তা গ্রামের পূর্ব দিকে পুকুরপাড় সংলগ্ন ঘিরে রাখা একটি জায়গায় হামিদুর রহমানের পরিবারের গোরস্থান। পরিবারের কোনো সদস্যের মৃত্যু ঘটলে তখনই তালা খোলা হতো। বছর দুয়েক আগে ওই গোরস্থানটির গেটে তালা খোলা হয়েছিল। সোমবার বিকাল নাগাদ ওই গোরস্থানের পাশে একটি সন্দেহজনক প্লাস্টিকের জার দেখতে পান স্থানীয়রা। খবর দেওয়া হয় পুলিশকে। ভাতার থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেখতে পান ওই জারের মধ্যে বোমা রয়েছে। এরপরই জায়গাটিকে ঘিরে রাখে পুলিশ। খবর দেওয়া হয় বম স্কোয়াডকে। মঙ্গলবার বম স্কোয়াডের প্রতিনিধি দল ভাতারের কালুত্তা গ্রামে পৌঁছায়। বোমা ভর্তি জারটিকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে গিয়ে বোমাগুলি নিষ্ক্রিয় করা হয়। জারের মধ্যে আটটি বোমা ছিল বলে জানা গেছে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়দের দাবি, গোরস্থানের পাশ থেকে জার ভর্তি বোমা উদ্ধারের ঘটনা নিন্দনীয়। এলাকায় অশান্তি পাকানোর জন্য যে বা যারা এ ধরনের ঘটনা ঘটিয়েছে, পুলিশ তদন্ত করে দোষী ব্যক্তিদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপ গ্রহণ করুক। ঘটনার ইতিমধ্যে তদন্ত শুরু করেছে ভাতার থানার পুলিশ।
কোন গ্রাম এটা?
এটা কালুকতাক।
কী ঘটনা ঘটলো এখানে?
এখানে যে জারের মধ্যে বোম ছিল ওই কবরস্থানের ভিতরে,
কোথায় ছিল এটা? ওটা কি আপনাদের পারিবারিকভাবে কবর দেওয়া হয়?
না পার্সোনাল আমাদের
কতদিন আগে খোলা হয়েছিল?
বছর দুয়েক আগে ও যখন মরে তখনই খুলে, আমার স্ত্রী মারা গেছে দু বছর আগে তখন খুলেছিলাম।
আপনারা কি কালকে কখন জানতে পারলেন?
কালকে পুলিশ এসে আমাকে ডাকলো বাড়ি থেকে, পনেরো ওই দেড়টা দুটো নাগাদ, দুটো আড়াইটা নাগাদ।
কী দেখলেন গিয়ে?
আমি দেখলাম ওনারা খুললেন জারটা, জালের মুখটা যে খুলে দেখালেন যে এরকম বোম আছে। তারপর ওনারা ঘিরে ফেললেন বলে আমরা থানায় খবর দিচ্ছি বড়োবাবুকে, বড়োবাবু তো উনি মার্ডার হয়ে চলে আসতে পারেন নাই। বড় অর্ডার করলেন যে চারিদিকটা রেড আর এ করে দাও, ঘুরে দাও দিয়ে। তারপর নাইটে পুলিশ ডিউটি ছিল,
আজকে কি বোমগুলো নিষ্ক্রিয় করা হলো?
হ্যাঁ নিষ্ক্রিয় করা হয়ে গেল।
কী মনে হচ্ছে, কারা এই ধরনের কাজ করতে পারে?
এই ধরুন তারা করে বলতে পারবো স্যার, ওই পার্টির লোকরাই কি যে কোনো পার্টির লোকরা করেছে নিশ্চয়ই এগুলো, এগুলো পাবলিক করে নাই বলুন।
এর আগে গ্রামে এরকম কোনো ঘটনা ঘটেনি তো?
না না, এর আগে কোনো হয় না, এই প্রথম। আতঙ্ক ধরুন যে কোনো সময় আবার আবার করতে পারে, সে ভরসা নাই তো ওদের। আমরা তো আমরা
কী চাই কী চাইছেন আপনারা?
আপনারা কি চাইছেন?
আমরা যাতে এসব ধরনের ঘটনা না ঘটে সেটা চাইছি আমরা। এগুলো ভালো বলছেন। আর মুসলমান লোক, আমরা মুসলমানের কবরের ভিতরে এটা জিনিসটা, আমার যখন স্ত্রী আছে, আমার দুটো দাদা আছে, তারপরে বৌদি আছে, ওখানে ওর মধ্যে কবরস্থান আছে।
আপনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছেন নাকি?
না না, আমি কোনো ওই গ্রামের লোককে জিজ্ঞেস করুন, আমি ওসব পার্টি ফার্টি কোনো যুক্ত নেই।
তাহলে আপনার ধারণাটা রাজনৈতিক কোনো রাজনৈতিক দল এই বোমাটা রেখেছে।
এটা করে যে কোনো, হ্যাঁ যে কোনো করতে পারে। তাছাড়া কী করবো বলুন, শুধু পার্সোনাল ব্যাপারকে মারামারি করে এগুলো।
এটা কালুকতাক।
কী ঘটনা ঘটলো এখানে?
ঘটনা বলতে কবরস্থানে কেউ বোম রেখেছে, যাই হোক মানে মুসলমানের একটা অন্যায় করেছে এটা, যাক পুলিশ এসে উদ্ধার করেছে, এটাই জনগণের কাছে।
কারা করতে পারে এরকম ঘটনা?
তা তখন কারা করেছে আমাদের এখন তো বলতে পারবো না, চোখে দেখি নাই।
কি?